দুনিয়ার সব অযোগ্য লোকগুলিকে আইনে কেন আইনে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ দায়িত্ব দিচ্ছেন, আমি এটা বুঝি না রে ভাই। এবং আরেকটা জিনিস হলো কি, উনি চেঞ্জ করেন না, দিছি তো দিছি, সরাবো না।
চাই যে সংবিধান সংস্কার কমিশন সেটি জানুয়ারি 7 তারিখে সেই রিপোর্টটি দেবে। আমার কথা হচ্ছে যে এই সংস্কারের পরেও কি আসলে মানে কি মনে হচ্ছে যে জনগণের যে অধিকার সেটি কি প্রতিষ্ঠা হবে কিনা, বা সংবিধান কি আসলেই প্রাসঙ্গিক থাকবে কিনা জনগণের অধিকার প্রতিষ্ঠায়?
আপনার ওই প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি একটু আমার দেশ নিয়ে কথা বলতে চাই।
জি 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 অবশ্যই।
এটা এই কারণে চাই যে এই মানে আপনার পত্রিকাটার সঙ্গে আমার নিজেরও কিছু ইমোশন জড়িত আছে। এই পত্রিকা যখন প্রথম বের হয় 2004 সালে, তখন জাহেদ চৌধুরী, আমি, আমাদের অনেকেই এর সঙ্গে জড়িত ছিলাম কিন্তু আমরা, এবং কেবল তাই না, তারও কয়েক মাস আগে থেকে এই পত্রিকাটা কিভাবে বের করতে হবে, কি হবে পলিসি সারা দেশে আমরা কিন্তু ঘোরাঘুরি করেছি এবং করেছি কাজটা।
সালে
সেই পত্রিকাটা মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল, মাঝখানে পত্রিকা হয়তো পলিসিতে কিছু চেঞ্জ আসছিল, অনেক কিছু হয়েছে, তারপর আবার নতুন করে বের হচ্ছে। আমি নিজে ব্যক্তিগতভাবে সবসময় গণমাধ্যমের স্বাধীনতার বিশ্বাসী, এবং আমি মনে করি যে সব পত্রিকা সব নিউজই কিন্তু আপনার পছন্দ হবে তা না, কিন্তু পত্রিকা বন্ধ করার যে একটা প্রবণতা, এটা হলো স্বৈরাচারী প্রবণতা। সেই স্বৈরাচারী প্রবণতার বিরুদ্ধে আমি মনে করি আজকে যেটা বেরোতে পেরেছে, এটা হলো সেই স্বৈরাচারী প্রবণতার বিরুদ্ধে দেশে মানুষ যে আসলে ওই প্রবণতাটাকে মেনে নেয় না, তার একটা বড় প্রমাণ হলো এই পত্রিকাটা নতুনভাবে আত্মপ্রকাশ করা।
ম্যান্ডেট দিয়েছে তার বিরুদ্ধে।
এবং আমি নিজেও কিন্তু আজকে সকালে 2-3 বার হকারদের কাছে যে খুঁজে এই পত্রিকাটা আমি পাইনি, আজকে এটা এত চলেছে। তো আমি মনে করি বাংলাদেশের প্রিন্ট মিডিয়ার জগতে এটা একটা নতুন ঘটনা যে একটা পত্রিকা প্রথম দিন এত বেশি জনপ্রিয়তা লাভ করতে পারে। আগামী দিনেও আমি আশা করবো জাহেদ চৌধুরীদের নেতৃত্বে, ওনারা যারা আছেন সবার নেতৃত্বে, এবং সবাই আমার পরিচিত মুখ, আমি এই পত্রিকার শুভকামনা করি।
জি,
এখন আপনি যে প্রসঙ্গটা তুলেছেন প্রথমে, এই যে আপনার
এবং তিনি আরেকটি কথা বলেছেন যে বয়স সীমা কমানো, যাতে তরুণরা নেতৃত্বে আসতে পারে। আলী রিয়াজ এটি বলেছেন যে সংসদে যাওয়ার ভোট মানে জনপ্রতিনিধি হওয়ার বয়স সীমা যেন কমানো যায়, সেই ব্যাপারটি যাতে তরুণরা
ভোটার হয়,
না বয়সসীমা কমানোর ব্যাপারটা আমি কিন্তু সমর্থনই করি, কারণ আমাদের দেশে এখন হয়েছে জানেন কি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং আপনার এই যে আপনার প্রযুক্তির যে ব্যাপক প্রভাব এবং যে বিস্তার, মানুষের আসলে জ্ঞান বুদ্ধি, আপনার জ্ঞান চক্ষু খুলতে অত সময় এখন আর লাগে না।
নেতৃত্বে আসে।
16 বছর হতে পারে, আমি মনে করি যে ভোটের জন্য 16 বছর, 16 বছরের একটা তরুণের নিশ্চয়ই সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা আছে কি করতে হবে। কেন এই আন্দোলনে কি 16-17 চেয়ে কম বয়স্ক ছেলেরা কি রাস্তায় নামেনি?
সেই সিদ্ধান্ত কিন্তু নিয়েছে, রাস্তায় নামার সিদ্ধান্ত নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কে সিদ্ধান্ত নিয়েছে?
মানে আন্দোলনে তারা
রাস্তায় নেমেছে আন্দোলনের পক্ষে
হ্যাঁ, রাস্তা না, আমি ওইটাই বলছি, সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের সে আন্দোলনে নামার প্রভাব কি আন্দোলনে পড়েনি?
সিদ্ধান্ত নিয়ে রাস্তায় নেমেছিল,
পড়েছে তো। যদি সেটা যদি হতে পারে তাহলে ভোটের ক্ষেত্রে থাকবে না কেন?
তাদের একটা মতামত থাকতেই পারে।
থাকতে পারে। আমি মনে করি এই সমস্ত এগুলি কিছু কিছু বেসিক চেঞ্জ, মানে ওনার এই বয়সের যে চেঞ্জের কথাটা বললেন আপনি, এটা আমার কাছে মনে হচ্ছে যে ওনারা যে আসলে বেসিক কিছু কাজ করার চেষ্টা করছেন, নতুন কিছু চিন্তা করার কথা ভেবেছেন, এটা আমার কাছে অভিনব লেগেছে এবং আমার কাছে ভালো লেগেছে, আমি এটাকে পছন্দ করছি।
প্রার্থিতার ক্ষেত্রে একটা বয়স সীমা আছে 25 বছর।
আর কিন্তু সমস্যাটা কি জানেন, সমস্যাটা হলো এখন কিন্তু আলী রিয়াজ যিনি এটা প্রধান ছিলেন, ওনাকেই বলবো, উনি আমার ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত জীবনে আমার শিক্ষক ছিলেন ইউনিভার্সিটিতে, আমি ওনাকেও বলবো, স্যারকে আমি অনুরোধ করবো, এখন কিন্তু আপনাদের একটু চামড়াটা মোটা করতে হবে। মোটা করতে হবে কেন যে এটা তো হয়ে যাচ্ছে, নানা ধরনের সমালোচনা মুখে কিন্তু এখন আপনার পড়তে হবে। অনেকেই সমালোচনা করবেন, হয়তো আপনি 20টা ইস্যু এনেছেন অথবা 100টা পয়েন্ট এনেছেন, একটা পয়েন্ট যার পছন্দ হবে না, সে কিন্তু একটা পয়েন্ট নিয়ে কিন্তু আপনাকে তুলোধনা করার চেষ্টা করবে। তো এখানে খেপা যাবে না, খেপে গেলে হবে না, সহ্য ক্ষমতা বাড়াতে হবে। এবং তারপর কি হয় দেখা যাক, আমরা এটা নিয়ে তো ওনারা তো পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে বসবেন, বসার পর কি হবে।
জি,
তবে আমি সবসময় চাইব যে দেখেন আলটিমেটলি কিন্তু একটা সংবিধান সংস্কারের এগুলো হলো আমাদের প্রস্তাব, এটা কিন্তু চূড়ান্ত কিছু না। এই প্রস্তাবগুলি পলিটিক্যাল পার্টিগুলো বিবেচনা করবেন, তাদের সুবিধা অসুবিধা নিয়ে তারা চিন্তা করবেন, এবং আলটিমেটলি এটা কিন্তু পাশ হতে হবে গণপরিষদে। মানে সংবিধান সংশোধন করার একমাত্র এখতিয়ার হলো জনগণের, কারণ জনগণের পক্ষ হয়ে জনগণের যারা প্রতিনিধি তারা করবেন কাজগুলো কিন্তু।
পার্লামেন্টে
কাজে ওনাদের এই প্রস্তাবগুলো পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের আলোচনার মধ্যে নেবেন, নিয়ে তারা একটা জাতীয় ঐক্য যদি গঠন করা যায়, জাতীয় ঐক্যের মাধ্যমে একটা সিদ্ধান্তে পৌঁছবেন, এবং তারপর তারা এই প্রতিশ্রুতি ওদেরকে দিবেন যে আমরা যখন ক্ষমতায় যাব অথবা আমরা যখন সংসদে যাব তখন আমরা এটাকে
মতামত দেবেন, তারা যাচাই বাছাই করবেন। জি,
রেটিফাই করবো আর কি।
গ্রহণ করব।
একদম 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 পরিষ্কার।
হ্যাঁ
দুজনই কামাল।
জি,
এই যে পাচার করা বিপুল পরিমাণ অর্থের কথা বলা হচ্ছে, প্রায় $300 মিলিয়ন পাচারের অভিযোগ রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবারের সদস্যরা, তার ছেলে, ফিরিয়ে আনা কতটা সম্ভব বলে মনে করেন? এবং ইন্টারপোলের একটি রেড নোটিশ,
আমি মনে করি না খুব একটা সহজ হবে। এটা একটা পৃথিবীর কঠিনতম কাজ, এটা পৃথিবীর কঠিনতম কাজ, এটা আপনি আনবেন কিভাবে? তবে একটা জিনিস হলো কি, এক্ষেত্রে যে জিনিসটা হয় কি, ধরেন ব্যক্তিগত সম্পর্ক একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডক্টর ইউনূসের সঙ্গে বিদেশের অনেক দেশের রাষ্ট্রনায়কদের সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে। উনি যদি তাদেরকে বলেন, একটা নিয়ম আছে, আপনি ইংল্যান্ডে যদি টাকা নিতে চান তারা কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে তুমি টাকাটা কোত্থেকে এনেছো, একটা সোর্স তারা জিজ্ঞাসা করে। আবার দেখেন একটা কথা আছে, বজ্র আটনি ফসকা গেরো, এটা কিভাবে হয়? যেমন ইংল্যান্ডে আপনি যদি মানে 10,000 পাউন্ডের বেশি কোথাও ব্যাংকে টাকা রাখেন, সেখানে আপনি জিজ্ঞাসা করবে কোথেকে তুমি টাকাটা আনছো। কিন্তু যদি এই টাকাটা আপনি কোনো ক্যাসিনো থেকে আনেন তাহলে জিজ্ঞেস করবে না, কারণ ক্যাসিনোতে তো আপনি 10 টাকা নিয়ে $1 মিলিয়ন জিততে পারেন, কাজে ওখানে আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। আমাদের এখানে যারা টাকা পয়সা নেয় এরকম, এরা অনেকে এরকম করে, কিন্তু এরা অনেকে কিন্তু এরকম করে।
আমরা যেটা দেখেছি সাইফুজ্জামান চৌধুরী সাবেক ভূমিমন্ত্রী, তার ক্ষেত্রে
এখানে তো টাকাটা নিয়ে ধরেন আপনার, ধরো উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনার 10,000 পাউন্ড নিয়ে গেলো, ক্যাসিনোতে ঢুকলো, ঢুকে ওই যে ছোটো ছোটো ই বানায় চাকরির মতো ট্রান্সফার করলো, করে একটু ঘোরাফেরা করলো, হয়তো 500 পাউন্ড হারলো, হ্যাঁ না আবার টাকাটা ক্যাশ বানিয়ে নিয়ে আসলো, তার কার্ডে করে ব্যাংকে নিয়ে আসলো, ব্যাংক তাকে আর জিজ্ঞাসা করবে না, কারণ ক্যাসিনো থেকে আসতেই পারে। আমি জাস্ট একটা কথা বললাম, আমি এত টাকা তো আর এইভাবে আনা যায় না,
আইনের দুর্বলতা রয়ে গেছে, বিভিন্ন জায়গায় ফাঁক ফোকর রয়ে গেছে।
সব আইনেরই ফাঁক আছে পৃথিবীর সব জায়গার আইনেরই। তারপরেও আমি মনে করি যদি ডক্টর ইউনূস যদি পার্সোনালি রিকোয়েস্ট করেন সেই সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানকে, সরকারকে, যে আমাদের এই টাকাগুলি যারা গেছে তুমি এগুলো আমাদের যতটুকু পারো ফেরত দাও। সব তো পাবে না, অনেক তো খরচও হয়ে গেছে, ইনভেস্ট হয়ে গেছে, অথবা থার্ড কোনো কান্ট্রিতে ইনভেস্ট হয়ে গেছে, অনেক কিছু তো হয় এখানে।
ইনভেস্ট করেছে।
তো সেগুলো যদি হয়ে যায় তাহলে পাওয়া খুব কঠিন, কারণ তারা তাদের তো এখনো দেখি বিভিন্ন সময় ছবি টবি দেখি, জয়ের কোনো কয়দিন আগে একটা ছবি দেখলাম, মোটামুটি বিলাসবহুল জীবনযাপনই তো তারা করছেন, তাই না? এখন কি ইনকাম তাদের, কিভাবে, সে কি কোনো ট্যাক্সি চালায়, উবার চালায় না কি করে, কি করে খায় বুঝি না তো কিছু। তো যে কিছু তো একটা করে, তো এই টাকাগুলো খরচ করে যা বুঝি আর কি। তো এখন এভাবে চললে তো টাকা পয়সা আনা সম্ভব কিনা গভর্নমেন্টের পক্ষে আমি জানি না। তবে সরকার যদি বলে ওদেরকে একটু জিজ্ঞাসা করো তো ভাই তোমার টাকাটা কোত্থেকে আনছো, কোথায় পাইছো, তাহলে হয়তো একটা তারা ঝামেলায় পড়তে পারে। কিন্তু সেটা আদৌ সম্ভব হবে কিনা এটা আমি জানি না। কারণ অনেক দেশকে আমি দেখেছি যে তুমি টাকা নিয়ে আসো তাহলেই হলো, তুমি কিভাবে আনছো এটা আমি জিজ্ঞাসা করবো। অনেক দেশ, অনেক উন্নত দেশের কিন্তু এই নিয়ম আছে।
যেমন আমরা দেখেছি সম্প্রতি কিন্তু টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একটি সেখানে মানে তদন্ত শুরু হয়েছে
এগুলি অভিযোগ, দেখেন এই যে কথাটা বললেন না, এটাও কিন্তু একটা অভিযোগ, এটা অভিযোগ। এই অভিযোগটা আপনি কিভাবে প্রমাণ করবেন? আমাদের দুদকের কাছ থেকে, দুদকের কাছে এই অভিযোগটা করেছে হলো ববি হাজ্জাজ। এখন উনি কিসের উপর ভিত্তি করে করেছেন আমি জানি না, তবে এটা তো ঠিক। শুনেন, কে নিয়েছে কিভাবে নিয়েছে এই আলোচনা হয়তো আমি দেখি নাই, কিন্তু এটা তো ঠিক যে রূপপুরের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আপনি করছেন, এটা ভারতের তামিলনাড়ু যে কোরাল কি জানি কোরাল নাম না কি নাম জায়গাটার, ওই জায়গায় যে এই একই কোম্পানির কাছ থেকে, রাশিয়ার একই কোম্পানির কাছ থেকে জিনিস আনছে, এটা আপনার ওরা আনছে 3 বিলিয়ন দিয়ে, আমরা করছি 10 বিলিয়ন দিয়ে।
একই মডেলের
ঘটনা তো একই জিনিস, একই জিনিস, একই কোম্পানির।
না, বাংলাদেশের বড় বড় সবগুলা প্রকল্পে দুর্নীতি যেভাবে প্রকাশ হয়েছে।
তো এখন খরচ তো বেশি হয়েছে রে ভাই, এখন এই খরচটা আপনি কে করছে? এখন আপনি বলেন না আমরা এইভাবেই কিনছি, তাহলে অদক্ষতার বিচার হতে হবে। কেন আপনি ঠকে কিনলেন? জাতীয় সম্পদ আপনি অপচয় করছেন। আবার যদি বলেন না আমি এটা ভাগ করছি, কিছু টাকা নিজে নিছি, কিছু টাকা আমার মেয়ে নিছে, কিছু টাকা আমার ফ্যামিলি নিছে, তাহলে যারা নিছে তাদের বিচার হতে হবে। কাজেই প্রসঙ্গটা উঠবে, আমি প্রমাণ করতে পারবো কি পারবো না এটা আমাদের অদক্ষতার ব্যাপার। দেখেন অনেকগুলি বিষয় কিন্তু আছে, আমি কতগুলি জিনিস আপনাকে বলি। আমরা না খুব মানে মানুষকে চট করে ক্ষমা করে দেই, চট করে ভুলে যাই। এই যে এত কিছু বলা হচ্ছে, আচ্ছা বাংলাদেশ ব্যাংকের যে টাকাগুলি চুরি হয়েছিল খেয়াল আছে? কয় মিলিয়ন ডলার চুরি হলো? 8 মিলিয়নের উপরে, 8 মিলিয়ন ডলার চুরি হয়ে গেল।
8 মিলিয়ন।
আচ্ছা ওইটার জন্য কি কোনো বিচার হয়েছে পর্যন্ত? ওইটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে না, ওটা আলোচনা হওয়া উচিত। ওই সময় যিনি গভর্নর ছিলেন
না, ওই সময়ের গভর্নর ডক্টর আতিক সাহেব,
আতিউর রহমান,
আতিউর রহমান,
আতিউর রহমান সাহেবের কেউ এখন পর্যন্ত জিজ্ঞাসাই করে নাই যে উনি এক মাস এই ঘটনাটা জানার পরও গভর্নমেন্টকে আড়ালে রেখেছিলেন।
এখন ওই আলোচনা উঠছে না কেন?
কত বড় একটা অফেন্স।
ওই টাকার টাকা না, ওই টাকার মায়া নাই আমার,
যেটার খুব অল্প পরিমাণে আমরা পেয়েছি, শ্রীলঙ্কার কাছ থেকে কিছু টাকা
সামান্য
এটা
পেয়েছিলাম সামান্য।
পেয়েছি না পারবো।
মাঝপথে আটকা পড়ে গেছিল, মাঝপথে দেশে যেতে।
এখন আলোচনা যখন আপনি করবেন সবই আলোচনা করবেন, দুর্নীতি আলোচনা করতে হবে, অব্যবস্থার আলোচনা করতে হবে, অবহেলার আলোচনা করতে হবে, এবং সবগুলি শাস্তিযোগ্য, এবং সবগুলির ক্ষেত্রেই কে ব্যক্তিটা আমার নাম বলার দরকার নাই, যেই হোক না কেন, এই অপচয়ের জন্য প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে নাকি এরপরে যারা দায়িত্ব পাবে তারা যেন এই ধরনের দায়িত্বহীনতা পরিচয় দিতে যে পাঁচবার চিন্তা করে।
ভবিষ্যতে জি।
কিছুদিন পরপরে এক একটা সিন্ডিকেট, এক একটা সংকটের কথা শোনা যায়। এখন দেখা যাচ্ছে যে ডলারের বাজার অস্থির এবং এরই মধ্যে এক্সচেঞ্জ হাউসগুলোতে লেনদেন বন্ধ হয়ে গেছে, এবং যেটি আশঙ্কার কথা যে সামনে রমজানে আবারও নিত্যপণ্যের দাম বাড়তে পারে। রমজানের যেই সব দ্রব্য আমাদের লাগে সেগুলো বেশিরভাগই আসলে আমাদেরকে আমদানি করে আনতে হয়। এই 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 মানে এই সংকট বা এই সিন্ডিকেট, এটি শেষ কোথায় বা কেন হচ্ছে না, মানে সমস্যাটা কোথায়?
দুষ্ট লোকরা সবসময় কিন্তু নানা ধরনের পায়তারা করবেই, এটা তাদের স্বভাবের মধ্যে, পার্ট অফ their character, এটা তারা করবেই। এখন এটাকে সরকার কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবে, তাদের ক্যারিশমা দেয়া, তাদের যোগ্যতা দেয়া, তাদের ইনস্ট্রুমেন্ট দেয়া, এটা হলো সরকারের যোগ্যতার উপর নির্ভর করে। সরকারের জন্য কিছুদিন পরপরই সব দেশে একটা করে এরকম কিন্তু এসিড টেস্ট আসে যে তারা এই সময়টাকে কিভাবে মোকাবেলা করতে পারবে।
মোকাবেলা করবে,
আমি নিজে আশাবাদী, আমার কাছে এখনো মনে হয় এই সরকারের যতগুলি মন্ত্রণালয় আছে তার মধ্যে যে মন্ত্রণালয়টা আমি মনে করি খুবই যোগ্য লোকের হাতে পড়ছে সেটা হলো আপনার অর্থ ব্যবস্থা যেটা আছে, অর্থ মন্ত্রণালয় যোগ্য লোকের হাতে পড়েছে, এবং বিশেষ করে বাংলাদেশ ব্যাংক এবং অর্থমন্ত্রী নিজে Salahuddin Ahmed, they are very much capable, আমার ধারণা আর কি। আমি যদি অত অত অর্থনীতি বুঝি না, তারপর আমি যতটুকু বুঝি ওনারা ক্যাপাবল, এবং আমার ধারণা এই যেগুলো হয়েছে আমার মনে হয় এটা ম্যানেজ তারা করতে পারবে। কিভাবে করবে আমি বলতে পারবো না, তবে বাট তাদেরকে এটা কিন্তু কেয়ারফুল হতে হবে, আমি তাদের কাছ থেকে আবেদন জানাবো। আবার পাশাপাশি বাণিজ্য মন্ত্রণালয় নিয়ে আমার মনে হয়েছে সরকারের সবচেয়ে অবহেলিত সেক্টরটা হলো বাণিজ্য মন্ত্রণালয়। তারা বাণিজ্য মন্ত্রণালয় ভালো লোকের হাতে দিচ্ছে না, দিতে পারছে না। আগে ছিল সালাউদ্দিন আহমেদের উপর, উনি তো একটা মনে করেন বাড়তি দায়িত্ব ছিল ওনার, উনি এটা পারেন নাই। উনি অর্থ মন্ত্রণালয় ভালো করেছেন, এখানে পারেন নাই। আর পরে যাকে দিয়েছে আমার কাছে ওনাকে আপ টু the mark মনে হয় না। উনি ব্যবসায়ী মানুষ তো, উনি ব্যবসায়ীদের স্বার্থটাই বুঝেন আমার ধারণা। উনি এখন পর্যন্ত দায়িত্ব নেওয়ার পর প্রায় 1.5 মাসের মতো হয়ে গেছে। এই সময় ওনার দৃশ্যমান একটাই কাজ, সেটা হলো সিন্ডিকেটের পক্ষ হয়ে তেলের দাম বাড়ানো, যাতে নাকি জনগণের কোনো লাভ হয় নাই, সিন্ডিকেটের লাভ হয়েছে।
এবং বাড়ানোর পরে আবারও তেল পাওয়া যাচ্ছে।
আবার হবে, আবার বাড়াবে, আবার বাড়াবে, কারণ এদের তো আপনি কখনোই পেট ভরাতে পারবেন না, এদের তো আপনি কখনোই পেট ভরাতে পারবেন না। এবং উনি এই কাজের জন্যই আসছেন বেসিক্যালি। উনি মানে চূড়ান্তভাবে একজন ব্যর্থ লোক এখানে আনা হয়েছে আমি মনে করি। উনি হয়তো ওনার ব্যবসাটা ভালো, উনি ভালো ব্যবসায়ী মেবি, কিন্তু উনি মানে জনসম্পৃক্ত ব্যক্তি না। মানুষের, সাধারণ মানুষের কষ্ট বোঝার মতো ক্ষমতা আল্লাহ ওনার দেয় নাই, কারণ উনি তো কোনোদিন অভাব দেখেন নাই, উনি কষ্ট বুঝেন না। তেলের দাম কেজিতে লিটারে 8 টাকা বাড়লে কি কষ্ট হতে পারে, এটা উনি 7 দিন সাধনা করলে বুঝতে পারবেন না, ওনার সে ক্ষমতা নাই, কারণ উনি কখনো দেখেন নাই অভাব। কাজেই এটা মানে কি কারণে আমাদের সমস্যা কি জানেন, ইউনূস সাহেবের সবচেয়ে যেটা বড় সমস্যা আমি পার্সোনালি মনে করি, উনি যাকে যাকে দিয়ে বসাইছেন উপদেষ্টার সাথে, এটা কি কারণে বসাইছেন, কোন যোগ্যতা বসাইছেন, কোন পদ্ধতিতে বসাইছেন, এই নিয়ে আমার কাছে ক্লিয়ার না। দুনিয়ার সব অযোগ্য লোকগুলিকে আইনে কেন আইনে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ দায়িত্ব দিচ্ছেন, আমি এটা বুঝি না রে ভাই। এবং আরেকটা জিনিস হলো কি, উনি চেঞ্জ করেন না, দিছি তো দিছি, সরাবো না।
আমি মনে করি উনি একটা কথা বলে খুব বিতর্কিত হয়েছেন, সেটা কি রিসেট বাটন টিপা। আমি ওনাকে রিকোয়েস্ট করব যে উপদেষ্টাদের ক্ষেত্রে আরেকবার রিসেট করেন, কিছু উপদেষ্টা সরান, কিছু বাদ দেন, নতুন লোককে নেন।
জি,
ভাই, দেশে তো 18 কোটি মানুষের দেশ, অনেক লোক আছে।
একদম পরিষ্কার, রমজানের আগে এই পরিস্থিতি। আপনার কাছে একটু যেতে চাই, একদম মানে একদম এক মিনিটে যেটি জানতে চাই যে মিয়ানমারের আজকে আমরা দেখছি যে সামরিক কর্মকর্তারাই যেখানে আসলে বিদ্রোহীদের আসলে সহায়তা করছে, মিয়ানমারের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? কারণ মিয়ানমারের যে পরিস্থিতি সেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরাকান আর্মি একের পর এক জায়গা দখল করে নিচ্ছে। মিয়ানমারের ভবিষ্যৎ কোন পথে দেখতে পাচ্ছেন?
এটা হলো কি সহজ জিনিস ভাই, আপনি জনমতের সাধারণ মানুষের বিপরীতে আপনি যত পাওয়ারফুলি হন না কেন বেশি দিন টিকতে পারবেন না। মিয়ানমারের সামরিক জান্তার আজকে সেই পরিণতি হতে যাচ্ছে। কিন্তু আরাকান আর্মি যারা দখল করতেছে এটা আপাতত একটা বিজয়, কিন্তু এরপর আবার তারা কি করে? কারণ আমাদের কিন্তু ওনারা কে কি আমাদের অত মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা হলো আমাদের সীমান্ত
সুরক্ষিত থাকছে।
শান্তিপূর্ণ থাকবে কি থাকবে না, আমাদের এখানে এসে যাওয়া রোহিঙ্গাদের আমরা ওখানে ওদের এখানে ফেরত পাঠাতে পারবো কি পারবো না। আমি যতটুকু বুঝি, যতটুকু শুনেছি আর কি, যতটুকু পড়েছি, এই আরাকান আর্মিও যে আমাদের এই রোহিঙ্গাদের ফেরত নেবে সহজে তা কিন্তু নয়।